মাছ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই মাছটা দিয়ে আজকে একটা ইউনিক রেসিপি তৈরি করব। মাছটা টুকরো টুকরো করে কেটে নিলাম। এগুলো হলো আমার নিজে হাতে তৈরি করা শীতল। আর মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিব। আর শুকনো খোলায় ভেজে নেব সেই শীতলগুলো। এপিটুপি লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল। এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে হাত দিয়ে কচলে পেস্ট করে রেখে দিলাম। এতে আমার উপকরণগুলো। কড়াইয়ে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে তেল। এই তরকারিটা রান্না করতে গেলে পেঁয়াজ, মরিচ আর রসুনের পরিমাণটা বেশি লাগে, তো দিয়ে দিলাম আমার পেঁয়াজ, রসুন, মরিচের কুচিগুলো। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর কাঁচা জিরে বাটা। মশলাটা ভালো করে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। একসঙ্গে মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। এই তরকারিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এই তরকারিটা গ্রাম্য অঞ্চলের একটা খাবার, শীতল মাছের ঘন্ট বলে যাকে। তো এই তরকারিটা থাকলে এক প্লেট ভাত এক নিমেষেই খেয়ে ফেলবেন। তো ওই মশলা কষানো মশলাগুলোতে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে কষাতে হবে, একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছগুলো হাফ সিদ্ধ হয়ে যাবে এখানে। একটু হয়ে গেল আমার, তুলে নিলাম। ওই মশলাগুলোতেই দিয়ে দিলাম শীতলের পেস্টটা। সামান্য পানি দিয়ে মশলার সঙ্গে আরও ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব টমেটো ফালি, কয়েকটা টমেটো ফালি দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেলটা বেরিয়ে আসে। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ওই মাছগুলো। মাছগুলো দিয়ে সামান্য পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। মূলত এই তরকারিটা রান্না করতে গেলে মশলা আর মাছ একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি নিয়ে নিয়েছি পাঁচ মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিলাম মাছ সহ। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাছ আর শীতল একাকার হয়ে গেছে মিলেমিশে। আমার রান্না শেষ। এখন একটা খেয়ে দেখাবো আপনাদের। একবার হলেও বাসায়।